এই ভেতর দিয়ে এখানটা দিয়ে ঢুকছে। তো কত পিঁমড়ে আর ময়লাও আছে। হিটটা দেবো পিঁমড়ের জন্য, আর এই গোল গোল টেপগুলো লম্বা লম্বা সেলো টেপের মতো দেবো এইটা এসি হাওয়ার জন্য। আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে শরীরটা অনেকটাই ভালো আছে, তো ব্লগটা শুরু করছি। তো আমরা আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে ওই যে বাড়িতে আছি, বাড়িতে দুটো ছোট কাজ করব। একটা হচ্ছে ওই এসি চলে ওই ঘরে, দিদির ঘরে, ওই ঘরে দরজার যে রবারটা দেওয়া ছিল ওটা ছিঁড়ে গেছে, ওটা আবার নতুন করে লাগাতে হবে। ওই রবারটা লাগাবো, আর ওখানে পিঁমড়ে কেন হচ্ছে সেটাও দেখবো। তো চলুন যাওয়া যাক। হিটটা দেবো পিঁমড়ের জন্য, আর এই গোল গোল টেপগুলো লম্বা লম্বা সেলো টেপের মতো দেবো এইটা এসি হাওয়ার জন্য। এই দেখুন কিরম পিঁমড়েটা যাচ্ছে, লাল লাল পিঁমড়ে এই ভেতর দিয়ে এখানটা দিয়ে ঢুকছে। তো স্প্রেটা করবো এখন। এই ওপরটাও ঢুকছে। দেখুন কত পিঁমড়ে আর ময়লাও আছে। এই যে এই টেপটা সেলো টেপ মতো আছে, এটা খুলবো, খুলে উল্টো দিকে এরকম বসিয়ে দেবো। একটু ছিঁড়ে গেল আবার, এখানে একটু আছে, একটু আছে, একটা দিতে হবে। এইভাবে দিতে হবে।
এবার হাওয়া বেরোবে না আশা করি। এই দেখুন, এই যেগুলো যেগুলো আছে এখানে একটা টেপ লাগানো আছে, এইগুলো আমার মেয়ে খুলে দিয়েছে, তো ওগুলো এখন লাগাবো। এখান দিয়েও প্রচুর হাওয়া বেরিয়ে যায়। এই দেখুন লাগানো হয়ে গেছে পুরোটাই। খালি এই যে জায়গা, এই জায়গাটুকু ছোট্ট টুকরোটা একটু লাগাবো, এই ছোট্ট টুকরোটা। এই দেখুন পুরো দরজাটাই হয়ে গেছে, ওই দিক থেকে ওখানে, আর এখান থেকে পুরোটা, পুরোটাই দেখ, পুরোটাই অবধি। মানে এই সাইড দিয়ে হাওয়াটা আর বেরোবে না, সাইড দিয়ে হাওয়াটা আর বেরোবে না, যেগুলো বেরিয়ে যাচ্ছিলো, প্রচুর হাওয়া বেরোচ্ছিলো। কালকে আমি দেখছিলাম যে কত হাওয়া বেরোচ্ছে, হু হু করে ঠান্ডা, বাইরে দরজার হাত গায়ে হাতটা রাখলে ঠান্ডা এ লাগছে। ব্লগটা এই পর্যন্ত রইলো, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আর ব্লগটা দেখার জন্য thank you so much. তো আজকের ব্লগটা এই পর্যন্ত রইলো, দেখা হচ্ছে আগামী ব্লগে।